তুফান সিনেমার টিজার দেখে যতই ট্রোল হোক না কেন, যতই বলা হোক না কেন অ্যানিমেলের কপি ইত্যাদি ইত্যাদি যাই বলা হোক না কেন, তুফান সেরার সেরা, তুফান ইতিহাস গড়বে, তুফান সমস্ত রেকর্ড ব্রেক করে ফেলবে। Hello guys, I am Riya and welcome back to my channel. একজন নির্মাতা চাইলে একজন সুপারস্টারকে যে কী পর্যায়ে নিয়ে যেতে পারে সেটা আমাদের কিন্তু রায়হান রাফিজি এবং সাকিব ভাইয়ার থেকে দেখা উচিত। সাকিব ভাইয়া সিনেমা আমরা আগেও দেখেছি এবং আমাদের দেশে শ্রাবন্তী চ্যাটার্জির সঙ্গে, পায়েল সরকারের সঙ্গে তিনি আগেও সিনেমা করেছেন, তার সিনেমা দেখেছি, ভালোও লেগেছে। কিন্তু বলা যেতে পারে মানুষটার প্রতি, মানুষটার সিনেমার প্রতি ভালোবাসাটা জন্মেছে প্রিয়তমার পর থেকে। প্রিয়তমার পর থেকে কিন্তু মানুষটার প্রতি ইন্টারেস্ট, মানুষটার সিনেমার প্রতি ভালোবাসাটা অনেকটাই বেড়ে গেছে। এবং প্রিয়তমার পর এলো কিন্তু রাজকুমার, হিমেল আশরাফজি পরিচালিত রাজকুমার। দরদের কথাবার্তা চলছে, দরদ সংক্রান্ত বিভিন্ন জিনিস আমরা জানতে পেরেছি এবং তারই মাঝখানে এলো কিন্তু তুফান। তো সাকিব ভাইয়া আগে যে সমস্ত সিনেমাগুলো করেছে তাকে যেভাবে আমরা দেখেছি, সেখানে সাকিব ভাইয়াকে নিয়ে প্রচুর কিন্তু মতবিরোধ হয়েছে যে মানুষটা ঠিক করে কাঁদতে পারে না, মানুষটা ঠিক করে হাঁটতে পারে না, ঠিক করে ডান্স করতে পারে না ইত্যাদি ইত্যাদি। মানুষ ট্রোল করলে যা যা বলে আর কি, বেসিক্যালি সেইগুলোই কথা উঠেছে। কিন্তু মানুষটাকে সঠিক কাজে লাগানো হয়নি, সঠিক পরিচালকের হাতে পড়েনি, এইটা হচ্ছে আসল কথা। রায়হান রাফি সেটা করে দেখিয়েছে। সাকিব খানের মধ্যে যে ট্যালেন্টটা ছিল সেটাকে রায়হান রাফি কাজে লাগিয়ে আজকে এই তুফান সিনেমাটাকে করেছে। দেখো, কপি খুব সহজে না, এই কপি শব্দটা বলা হয়ে যেতেই পারে। একই রকম স্যুট বুট, একই রকম চুল দাড়ি রাখলেই কপি সেটা বলা যায় না। আগে তোমরা সিনেমাটা দেখো। রাজকুমার নিয়েও প্রচুর কথা হয়েছিল, প্রচুর কথা, কিন্তু আলটিমেটলি সিনেমাটা দেখে সবার মুখ বন্ধ। সুতরাং বলবো, শুধু টিজার দেখেছো, এখনও ট্রেলার এবং গোটা পিকচারটা দেখা বাকি। দেখো, তারপর কপি যারা যারা বলছো সেই কপি তাদের পকেটেই ঢুকে যাবে। ওই জন্য বলবো যে আগে থেকেই না অতিরিক্ত কথা বলো না। আর কপি হোক বা যাই হোক, যাই হোক না কেন, কপি করতেও না ট্যালেন্ট লাগে। আমি সেইটা বলবো যে যেটা যারা বলছে তাদের নেই সেই ট্যালেন্টটা। রায়হান রাফি স্যার করে দেখিয়েছে, সাকিব ভাইয়া করে দেখিয়েছে, এই জন্য তাদের প্রতি শ্রদ্ধাটা আরও দ্বিগুণ বেড়ে গেল। কি বক্তব্য তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।